Welcome to Rinar Hessel.
সুপ্রিয় দর্শক, রীণার হেঁসেলে স্বাগত। আজ আমরা করতে চলেছি মাছের ডিম দিয়ে টক ঝোল। সামান্য জিনিসগুলো লাগছে, তার সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। আগে থেকে কেটে রাখা সবজি, এতে আছে আলু, বেগুন, ডাঁটা, রাঙা আলু স্লাইস করা আছে, স্লাইস করা আম আছে, ভেজে রাখা মাছের ডিম, মাছের ডিমের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে সেটাকে ভেজে রাখা হয়েছে, আছে স্লাইস করা টমেটো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আছে ফোড়নের জন্য সর্ষে। এই দিয়ে আজকে হবে মাছের ডিমের টক ঝোল। প্যানে তেল গরম হওয়ায় সর্ষে ফোড়ন দিয়ে এবার সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সবজিগুলো একটু মজে গেলে তারপর নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিয়ে তারপর একটু কষানো হবে। সবজিগুলোকে একটু মজতে দেওয়া হচ্ছে, তারপরে ফিরে আসছি। সবজি কিছুটা মজে এসছে, আর একটু মজলে আম আর টমেটোটা দিয়ে আবার একটু মজতে দেওয়া হবে, কারণ টকটা আগে দেওয়া হয়নি, কারণ টকটা থাকলে মজবে না। সবজিটা মজার জন্য বা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেওয়া হবে। এবার সবজিগুলো মজে এসছে, মানে সেদ্ধ হয়ে এসছে। এবার ভাজা ডিমগুলো দিয়ে সাথে একটু চিনিটাও দিয়ে দেওয়া হবে। আগে চিনিটা দিয়ে নেওয়া হচ্ছে। একটু গরম জল দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হবে। ভালো করে ফুটে এলে নামিয়ে নেওয়া হবে। আমাদের মাছের ডিমের টক ঝোল রেডি। এটা কেবল ভাত দিয়েই খেতে ভালো লাগে। দর্শকদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।